নতুন করে জল্পনা তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। মঙ্গলবার অর্থাৎ নয় সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে ধর্ণা বিক্ষোভ করবে বিজেপির সহযোগী তিপ্রা মথা। কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে স্বাক্ষরিত ঐতিহাসিক তিপ্রাসা চুক্তি কার্যকর হয়নি, ফলে আদিবাসী সমাজের ক্ষোভ দিন দিন বাড়ছে বলে দাবি করেছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ধর্নার আগের দিন অর্থাৎ সোমবার এক বার্তায় যন্তর মন্তরে এই কর্মসূচিতে সংহতি জানানোর জন্য জনজাতিদের প্রতি আবেদন জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
रहा हूँ, आप लोग जो भी है दिल्ली में या दिल्ली के आसपास भी है, if you are near about Delhi or in and around Delhi, Gurgaon, maybe some in Chandigarh, Dehradun, कल in Jantar Mantar David Murasing has taken a uh, pedal yatra from Agartala all the way to Delhi, two thousand five hundred kilometers, to highlight the problems of the indigenous people of Tripura. बहुत लोग बोलते हैं कि हमें दूसरा त्रिपुरा नहीं बनना है। Many people from Nagaland, Manipur, Meghalaya, Arunachal Pradesh, Assam, Mizoram, they say they don't want to be another Tripura. I ask all the students from there also, please come and see what is happening to Tripura, because जो आज त्रिपुरा में हुआ है वो आपके स्टेट में भी हो सकता है। So कल I will be there in Jantar Mantar at between one o'clock to
দু হাজার তেইশ সালের দুই মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে কেন্দ্র, ত্রিপুরা সরকার ও টিএমপি নেতাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল ত্রিপাক্ষিক চুক্তি। এর উদ্দেশ্য ছিল আদিবাসী সমাজের আর্থ সামাজিক উন্নয়ন এবং সাংবিধানিক সুরক্ষার পথ খোঁজা। চুক্তির পরে বিজেপি নেতৃত্বাধীন সরকারে যোগ দেয় তিপ্রা মথা। তেরো জন বিধায়কের সমর্থন দিয়ে সরকারে দুজন মন্ত্রীর পদ হাসিল করে মথা। কিন্তু প্রায় দেড় বছর পেরিয়ে গেলেও বাস্তব পদক্ষেপ চোখে না পড়ায় বিক্ষুব্ধ হয়ে উঠেছে দলটি। আমাদের মোট তিরানব্বই দফা দাবি রয়েছে। এর মধ্যে মূল দুটি হল ত্রিপুরায় বসবাসরত অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের সাংবিধানিক স্বীকৃতি। আমেরিকা যদি ভারতীয় অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে পারে, তবে ভারত সরকার কেন ত্রিপুরার অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? এরকমটাই প্রশ্ন মথা সুপ্রিমোর। তবে এই বিক্ষোভকে অরাজনৈতিক আখ্যা দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যন্তর মন্তরে কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না, বরং সব উপজাতি সংগঠন ও নেতা একত্রিত হয়ে আদিবাসী সংস্কৃতি, জীবন ও ঐতিহ্য রক্ষার দাবিতে আওয়াজ তুলবেন। একই সঙ্গে ত্রিপুরার গ্রাম, শহর ও নগরে সমান্তরাল প্রতিবাদের আহ্বান জানিয়েছেন তিনি।
to express solidarity. There'll be no political program, there'll be no political flag, there'll be no uh, party slogans. We will only stand up as indigenous people of Tripura to raise our demand and to highlight the problem of illegal infiltration from Bangladesh, our constitutional rights not being given to us, and our political demands for a better tomorrow for our people.
But no, it will not be under Tipra Motha or any other party. It will be as indigenous people. So मैं रिक्वेस्ट करता हूं सबको, तिपरासा हो, स्टूडेंट्स हो, जो नॉन तिपरासा भी हो, आप भी अपने दोस्त से बात करके पांच मिनट के लिए।
তিপ্রামথা বর্তমানে বিজেপির শরিক হলেও তাদের এই অবস্থান শাসক দলের জন্য অস্বস্তির কারণ বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ত্রিপুরার রাজনৈতিক সমীকরণে উপজাতি ভোটই মূল নির্ণায়ক। মথা যদি প্রকাশ্যে ক্ষোভ দেখায়, তবে তা প্রভাব ফেলতে পারে বিজেপির সংগঠিত ভোট ব্যাংকে। তিপ্রা মথার দাবি কেন্দ্রে রয়েছে পরিচয় ও সাংবিধানিক সুরক্ষার প্রশ্ন। বিজেপির কাছে মথার এই চাপ স্পষ্ট বার্তা, চুক্তি বাস্তবায়ন না হলে টানা পড়েন বাড়বে জোটে। যদি সরকার দ্রুত প্রতিশ্রুতি পূরণ না করে, তবে সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে বলে বার কয়েক হুমকিও দিয়েছে তিপ্রামথা। নয় সেপ্টেম্বরের ধর্ণা তাই নিছক প্রতিবাদ নয়, বরং ত্রিপুরার রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে এটি গুরুত্বপূর্ণ মোড় হতে চলেছে বলে বিশ্বাস করেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। চুক্তির বাস্তবায়নই নির্ধারণ করবে বিজেপি ও টিএমপির জোট অটুট থাকবে নাকি জন্ম দেবে নতুন রাজনৈতিক সমীকরণের। তবে গ্রেটার তিপ্রাল্যান্ডের মত দাবির বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা প্রশ্ন উঠছে তা নিয়েও। Bureau report, News Now.